বলিলা বিসমিল্লাহ বাচ্চাল্লাহ হাবি আল্লাহ হে তুবরে হারাম।
ওয়াজটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
হে
ভালোই,
উনি বক্তা হতে চাইছিল কি, ইসলামিক ওয়াজ বলতে চাইছিল, মানে ওনার মনের একটা আয়া আছে যে তৃপ্তি সহকারে যে উনি করবে, কিন্তু আল্লাহ তাকে দেয় নাই।
বাচ্চা তো খবর হাত হে আল্লাহ হে তুবরে বিল্লাহ হে আল্লাহ মুহাম্মদুল্লাহ আল্লাহ বিসমিল্লাহ তুবর হারাম সব হারাম হে হে আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ মাতু হারাম। হ্যাঁ তুই বে মরবো হে বেটা আল্লাহ হে মরবো আল্লাহ তুবর হারাম কি কপ হারাম বাচ্চা তো খবর হাত আমি যেতাম আমি আল্লাহ হে হে তুবর আল্লাহ তুবর হারাম এই আমি আল্লাহ ভক্ত আল্লাহ এটা মাইয়া আমাদের আল্লাহ হে তুবর আল্লাহ তুবর হারাম আমি গেতাম আমাদের মাইয়া আমাদের আল্লাহ হে এই মরবো এই বেটা মরবো তো সব হারাম সেটা যেতাম পেই মরবো হে আল্লাহ হে আল্লাহ ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ
বেহি মরবো, বেহি মরবো। ওয়াজটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
এই যে উনি কি মানে কথা বলতে পারেন না,
না, উনি জন্ম থেকে কথা বলতে পারে না,
হারাম
প্রতিবন্ধী, তারপর ওদের কি সুন্দর ওয়াজ করতেছে দেখা যায়।
প্রতিবন্ধী। হ্যাঁ, মাঝে মাঝে কিছু কথা বলতে পারে,
মরবো আল্লাহ হারাম তো
আচ্ছা, ওনার কি মনের ইচ্ছা সে ওয়াজ করবে, তারপরও তো জবান নাই, উনি এই যে দেখলাম ওয়াজ করতেছে।
যতটুকু সম্ভব তো আপনি দেখছেন বলতে পারে, এগুলাই বলতে পারে, আর অন্য কিছু বলতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, তার মানে তার মনের একটা ইচ্ছা ছিল সে ওয়াজ করবে, কিন্তু সে কি দিন রাত বড় এমন করে?
করবে, কিন্তু জবানটার লাগিয়ে
ভালো।
মাঝে মাঝে আমরা মোবাইলের কাছে আয়া এসব বলে, আপনি আসেন দেখলেনই তো।
আচ্ছা আচ্ছা।
উনি আমাদের গ্রামের একজন, উনি আমার সম্পর্কে মামা হয়। উনি জন্ম থেকে এমন আর কি, যে কথা বলতে সমস্যা হয়। তো উনি একজন খুব আল্লাহ আল্লাহ মানুষ, সময় মতো নামাজ কালাম সব কিছুই পড়ে। মানে আমরা যতটুকু বুঝি ওনার কথা সব স্পষ্ট হয় না, তবু আমরা যতটুকু বুঝি যে উনি বক্তা হতে চাইছিল কি, ইসলামিক ওয়াজ বলতে চাইছিল, মানে ওনার মনের একটা আয়া আছে যে তৃপ্তি সহকারে যে উনি করবে, কিন্তু আল্লাহ তাকে দেয় নাই। দোয়া করি যাতে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে মৃত্যুর পর।
কিন্তু উনি তো দেখি মানে যে দিন রাত নাকি সবসময় উনি নাকি এরকম ওয়াজ করে,
হ্যাঁ হ্যাঁ, উনি সবসময় দিনরাত আল্লাহর এই যে আল্লাহর গুণগান গায় আর কি, হ্যাঁ, জিকির আজকার করে।
জিকির আজকার সবসময় করে। তো দেখতে পারতাছেন গ্রামের একজন মানে প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে, সেও নাকি ওয়াজ করে, ঠিক আছে। তো আপনারা তো দেখতেই পারলেন, ঠিক আছে, একদম সাদা সিধা একজন মানুষ, একবারে সাদা সিধা একজন মানুষ, ঠিক আছে, সাদা মনের মানুষ যাকে বলে। সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সবই ঠিকঠাক মতন করে, কিন্তু আল্লাহ পাক তার জবান দেয় নাই, কিন্তু দিনরাত ভরাই উনি ওয়াজ করে, ঠিক আছে। তার মানে বোঝা যায় যে তার মনের একটা ইচ্ছা, সে ওয়াজ করবে জনগণের মাঝখানে, ঠিক আছে, সে একজন বক্তা হবে, তার এটা একটা ইচ্ছা ছিল আমার মনে হয় তার মনের ভিতরে। তা না হলে সে দিনরাত ভরা কিন্তু সে ওয়াজটাই কেন করবে? তো দেখতেই পারতেছেন প্রতিবন্ধী সে মানুষটা, তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে কবুল করে।